This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
২১শে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার বোলপুর রেল ময়দান থেকে মসজিদ রোড পর্যন্ত এক বিশাল প্রস্তুতি মিছিল বের হয় জেলা তৃণমূলের তরফে। এই মিছিলে অংশ নেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল সহ বহু কর্মী সমর্থকেরা। প্রতি বছরের মতো এবারও বীরভূম থেকে বিপুল সংখ্যক মানুষ শহীদ দিবসের কর্মসূচিতে যোগ দেবেন বলে আশাবাদী নেতৃত্ব।
21শে জুলাইয়ের জন্য।
দাদা, যেভাবে বাঙালিদের নির্যাতিত করা হচ্ছে,
সেটা কালকে মিছিল হয়ে গেছে অলরেডি, জেলাতে হয়েছে, রাজ্যে মমতা ব্যানার্জি করেছে, এর ব্যবস্থা মমতা ব্যানার্জি করছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি করছে।
আপনার তরফ থেকে 21শে জুলাইয়ের তরফ থেকে আপনি কি কর্মীদের বার্তা দেবেন?
একটাই বার্তা, 21শে জুলাই দলে দলে কলকাতা চলো।
দাদা, বীরভূম থেকে কত লোক যাবে?
2 লাখ 2.5 লাখ তো যাবেই। আগের রেকর্ড কি ছাড়াবে? 100 বার। বীরভূম সবসময় ফার্স্ট থাকে।
দাদা, মানুষজন এই বৃষ্টিপাতের মাথায় করে মিছিল করছে।
বীরভূম। দেখুন, মমতা ব্যানার্জির আবেগকে হয় ভালো, 21শে জুলাই একটা আবেগ আছে। 21শে জুলাই অনেক ইতিহাস অনেকজনাই জানে না। 21শে জুলাই ভয়ঙ্কর ইতিহাস আছে, অনেক পুরনো ইতিহাস জানে না। তা মমতা ব্যানার্জির আবেগ আছে, মমতা ব্যানার্জি তার জন্য এই 21শে জুলাই লোকের লোকারণ্য।
আপনি কখন যাচ্ছেন 21শে জুলাই যোগ দিতে?
আমি তো প্রত্যেকবারই যাই, য বছর ছিলাম না, যখন ছিলাম আমি ঠিক চলে যাবো।
এবারে।